আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার এই চ্যানেলে। আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে তৈরি করে দেখাবো আটা দিয়ে চুই পিঠা রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ পানি গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ কুকিং অয়েল। এখন দিয়ে দিচ্ছি আটা। এখন এই আটাটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। পানির মধ্যে চুলার আগুনটা অবশ্যই লোতে রাখতে হবে এই অবস্থায়। আটাটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাত দিয়ে ভালো করে চটকে একটা ডো তৈরি করব। এটা গরম থাকতে এই কাজটা করতে হবে। ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন এই ডোটা দিয়েই আমি পিঠাগুলো তৈরি করব। এখন ছোট একটা লিচি কেটে নেব। এভাবে হাতের সাহায্যে লম্বা শেপ দিয়ে নেব চুষি পিঠা তৈরি করার জন্য। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে কিভাবে চুষি পিঠাগুলো তৈরি করছি। এভাবে করে আমি সবগুলো চুষি পিঠা তৈরি করে নেব। চুষি পিঠাটা কিন্তু শীতকালে খেতে অসম্ভব মজার হয়। শীতকাল মানেই পিঠাপুলির একটা সিজন। পিঠাপুলি খেতে খুব ভালো লাগে, আর চুষি পিঠা তো খুবই ভালো লাগে খেতে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন রান্না করার জন্য একটি পাত্রে লিকুইড দুধ নিয়ে নিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি আর দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আজকে এই চুষি পিঠাটা আমি চিনি দিয়েই তৈরি করব। এখন যখন চিনিটা গলে যাবে তার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে কিন্তু লবণটা খেতে খুব ভালো লাগে। লবণটা যদি আপনারা স্কিপ করতে চান স্কিপ করতে পারেন। আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
এখানে আমি চুষি পিঠা যতগুলো বানিয়েছি ততগুলোর জন্যই কিন্তু দেড় লিটার দুধ যথেষ্ট। সবগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি দুধের মধ্যে। এখন আস্তে আস্তে করে এভাবে নাড়াচাড়া করতে হবে। যেহেতু পিঠাগুলো আটা দিয়ে তৈরি সেজন্য বেশি সেদ্ধ করা লাগবে না। এভাবে দুই এক মিনিট পর পর নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এরকম লাড়তে লাড়তে আস্তে আস্তে দেখা যাবে ঘন হয়ে আসছে। এর থেকে বেশি আর ঘন দরকার নেই। এটা ঠান্ডা হলেই এমনি এই চুষি পিঠা রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সবারই খুব পছন্দ, খেতে খুব ভালো লাগে। নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল চুষি পিঠা রেসিপি। আমার এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে এই পর্যন্তই, অন্য আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।